রাজ্যে আরজিকর কাণ্ড নিয়ে একের পর এক দুর্নীতির সামনে উঠে এসেছে এবং cbi এর সাথে ইডিকেও দেখা যাচ্ছে তদন্তের সামিল হতে। তবে এবার আরও একবার ইডিকে সক্রিয় হতে দেখা গেল রেশন দুর্নীতি বিষয়ে। শুক্রবার সকাল থেকেই রাজ্যে ইডির তৎপরতা। Kolkata, বারাসত, মেদিনীপুর, কল্যাণী, জয়নগর, পশ্চিম মেদিনীপুর সহ সাত জায়গায় তল্লাশি। কল্যাণীতে এক ফুড ইন্সপেক্টরের বাড়িতে তল্লাশি, পাশাপাশি পশ্চিম মেদিনীপুর জেলার বেলদা থানার অন্তর্গত ধনেশ্বরপুরের স্বদেশকান্তি বেরার বাড়িতেও পৌঁছয় ইডির তদন্তকারী আধিকারিকরা।
কান্তি বেরা কোথায়? তারপর আমি বললাম ও তো বাড়িতে নেই মনে হয়। তারপর বাড়িতে নেই, বাজার গিয়েছিল মনে হয়, আমি তো জানি না। আমি তো আমার দোকানের মাল করতে চলে গেছিলাম। তো আমি ফিরে আসার পরে তা কিছুক্ষণ পরে সদস্য ঢুকলো। তখন স্বদেশকান্তি বেরাকে জিজ্ঞেস করছে যে এটা আপনার বাড়ি? না, হ্যাঁ আমার বাড়ি। তা বাবার সঙ্গেও দেখা হয়েছে, কথা বলছে যে চালের ব্যবসা করতো? না, হ্যাঁ চালের ব্যবসা করতো। এইবারে বাড়িতে গেছে, কি করবে না করবে, কীভাবে তদন্ত হচ্ছে সেটা আমি আর বলতে পারবো না।
জানা যায় রেশন দুর্নীতি সংক্রান্ত বিষয়ে অভিযান। শুক্রবার সকাল প্রায় এগারোটা বেজে ত্রিশ মিনিট নাগাদ তারা এসে পৌঁছয়। বাড়ির ভিতরে প্রবেশ করে বাড়ির সদস্যদের সঙ্গে কথা বলেন তারা। একদা চালের ব্যবসা করা এই স্বদেশকান্তি বেরার সাথে রেশন দুর্নীতির কি যোগসূত্র রয়েছে সেই প্রশ্নই ঘুরছে এলাকায়। পশ্চিম মেদিনীপুর থেকে সায়ন মাইতির report, Onkar Bangla.